জয় গুরু। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আনন্দিত জয়গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে একটা নতুন কথা আলোচনা করব। এটা যখন আমি পড়লাম তখনই ভাবলাম আপনাদের বলা উচিত, কারণ অনেক সময় আমরা ভুলবশত ঠাকুরের কথাটাকে অগ্রাহ্য করে দিই, কিন্তু এটা একদমই উচিত নয়। আমরা পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের দীক্ষা নিয়েছি মানে এই নয় যে আমাদের ভাগ্য সবসময় ভালোতে যাবে, আমাদেরকে দুর্ভোগ ভোগ করতে হবে না, আমাদের রোগ শোক যারা কিছুই থাকবে না, আমাদের বাড়িতে অভাব অশান্তি কিছুই থাকবে না, এরকমটা হবে না। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের দীক্ষা নেওয়ার পর এগুলো হয়তো বাড়লেও বাড়তে পারে। সব অবস্থায় রাজি থাকো, দুঃখ তোমার কি করবে, এটা পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর তার শ্রী হস্তলিখিত গ্রন্থে সত্যানুসরণে বললেন। তাই পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর যে আমাদের বললেন, এই কথাটা কিন্তু আমাদের প্রত্যেককেই স্মরণে রাখতে হয়। কিন্তু পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের কাছ থেকে যখন চাওয়া আসে, সেই চাওয়াটা আমাদের পূরণ করতে হয়। এই চাওয়াটাকে পূরণ করার মধ্য দিয়েই আমাদের মঙ্গল নেমে আসে। তো আজকে সেরকমই একটা আলোচনা আপনাদের সাথে করব। দেখুন, আমরা মানে আপনাদের আমি আলোচনার শুরুতেই বললাম না যে ঠাকুরের দীক্ষা নিয়েছি মানে এই না যে দুর্ভোগ ভোগ করতে হবে না, রোগ শোক থাকবে না, বিপদ আসবে না। বিপদ যে কোনো সময় হতে পারে। আজ আছি, এখন আছি, একটু পরে হয়তো এমন অসুবিধায় পড়ে গেলাম, হয়তো মানে মুখ দিয়ে কথাও বেরোলো না, এমন সমস্যায় পড়ে গেলাম যার কোনো সমাধান নেই, সঙ্গে সঙ্গে স্পট ডেড হয়ে গেলাম। তাহলে আজ আছি, এখন আছি, একটু পরেই হয়তো নেই। এই জীবনের কোনো মূল্য নেই। তাই আচার্যদেব বললেন যা করার তা এখনই আজ থেকে করে নিতে হবে, ভালো কাজগুলো করে নিতে হবে। তাই আগে কি হবে এসব ভেবে লাভ নেই। এই বর্তমান পরিস্থিতিতে যা ভালো ভালো কাজ করবার এক্ষুনি করে নেন। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর আমাদেরকে এই জন্যই পাঠিয়েছেন, আমাদের এই জীবনটাকে ইষ্ট কাজে সম্পূর্ণভাবে সঁপে দিতে হবে। তাহলে যদি হলেও কিছু হতে পারে, আর না হলে শুধু খেয়ে ঘুমিয়ে দাঁড়িয়ে থেকে আর বাড়ির কাজকর্ম করে নিজের স্বার্থের পেছনে ঘুরে ঘুরে এই জীবনের বাকি দিনগুলোও দিয়ে দিতে হবে। শেষ পর্যন্ত কিছুই পাবো না, শেষের সেদিনে আর কেউই থাকবে না, এটাই হচ্ছে কথা। তো যাই হোক, আজকে যেটা আমাদের আলোচনা, সেই আলোচনাতে আমি ঘুরে আসি। ব্যাপারটা হচ্ছে, বিপদ যখন আসবে মনে হচ্ছে, কিংবা বিপদ যখন আসে তখন দুটো ব্যক্তিকে দান করতে হয়। এই দুটো ব্যক্তিকে যদি দান করা যায়, এমনিতেই আমরা ঠাকুরকে দান করা এই কথাটা ভুল কথা, কিন্তু এখানে এরকম দেওয়া আছে বইতে। এটা আমি আপনাদের পড়ে এটা আমি আপনাদের বলছি দীপরক্ষীর মানে ষষ্ঠ খণ্ড থেকে। দান করার রীতি, ঠাকুরকে দান নয়, ঠাকুরকে নিবেদন করতে হয়, কিন্তু এখানে এরকমভাবে দেওয়া আছে বলে আমি বলছি। তো দুটো ব্যক্তিকে কিছু দিতে হয়, তাহলে বিপদ থেকে উদ্ধার পাওয়া যায়। এর একটা প্রমাণ আছে, এর সত্যতা আছে।
আজকে এই বিষয় নিয়েই আমি আপনাদের সামনে আলোচনা করব, কিভাবে কিভাবে নিবেদন করব, কিভাবে দেব, কি দেব, আর তার চাওয়াটা কিভাবে পূরণ করব। আমার জীবনে একটা সত্য ঘটনা শুনবেন, তাকে দেওয়ার মধ্য দিয়ে কেমনভাবে আমার একটা ফাঁড়া কেটেছিল, বিপদ কেটেছিল। তখন করোনা চলছিল, সেই সময় আমি খুব একটা সমস্যায় পড়েছিলাম, এত বড় সমস্যায় পড়েছিলাম যার কোনো সমাধান নেই, একদম যেটা কোনোদিন ঘটার নয় সেটাই ঘটতে চলেছিল। তো এমন সময় আমার কাছে একটা হঠাৎ করেই ফোন আসে। সেই ফোনটা আসে ঋত্বিক দাদার কাছ থেকে। তিনি হঠাৎ করে আমাকে বললেন, আজকে এখুনি মন্দিরের কাজে কিছু অর্ঘ্য দিলে খুবই ভালো হয়। তখন আমার কাছে এমন হয়ে গিয়েছিল, আমার কাছে পয়সাও ছিল না, কিন্তু আমার কাছে একটা উপায় ছিল। আমি স্টক ফান্ডে যে ঠাকুরের উদ্দেশ্যে অর্ঘ্য প্রত্যেক মাসে রাখি, তো সেই অর্ঘ্য থেকে আমি কিছু অর্ঘ্য প্রায় এক হাজার টাকার মতো, মানে আমার ওইটাই সামর্থ্য হয়েছিল, আমি ওই মন্দিরের কাজে দিয়েছিলাম। তো কিভাবে দেওয়া যায়? সাথে সাথে তো দেওয়া যায় না, এখন তো সব কিছুই অনলাইন হয়ে গেছে। তো আমি ফোনপের মাধ্যমে আমি মন্দিরের কাজে এটা দিয়ে দিয়েছিলাম। এটা দেওয়ার পর আমার যে মানে বিপদ হওয়ার ছিল সেটা নিমেষের মধ্যে কিভাবে রুকে গেল, এটা ভাবতেও আজও অবাক লাগে যে ঠাকুরের চাওয়াটা পূরণ করতে গিয়ে এভাবে নিজের মঙ্গল হয়। ঠাকুর চাইলো, আমি দিয়ে দিলাম, আর আমার ফাঁড়া বিপদ সব কেটে গেল। তাই দুটো ব্যক্তিকে কিছু দিতে হয়। এই দুটো ব্যক্তিকে কিছু দিলে আপনার আসন্ন বিপদ হতে আপনি রক্ষা পাবেন। এটা আমার কথা নয়, এটা আমি হতে দেখেছি আমার জীবনে। আপনাদের আমি বললাম না, এরকম আরও অনেকবার অনেক কাণ্ড ঘটে গেছে। তো সব কিছু ঠাকুর বলেছে, বলেন যে সব কিছু যখন ভালো কিছু হবে তখন নোট করে রাখতে। এটাই আমাদের ভুল, আমরা ঠাকুরের কথাকে অগ্রাহ্য করি। সেই যখন যেটা ঘটছে তখন সেই সময়ে যদি নোট করে রাখা হয়, সেটা পড়লে কিংবা কেউ পড়লে একটা আনন্দ আসে, উৎসাহ আসে। তো আজকে এই নিয়েই আলোচনা। পারিজাতদা একবার ঠাকুরকে প্রশ্ন করছেন, আপনি অনেকের কাছে কিছু চান, তা দিয়ে তারা বিপদ থেকে রক্ষা পেয়ে যায়, এর মধ্যে সায়েন্সটা কি, বিজ্ঞানটা কি? এটা আবার কি? ঠাকুর চাইলেন রক্ষা হয়ে গেল, এর মধ্যে তো একটা বৈজ্ঞানিক দিক আছে। আসলে আজকাল এই বর্তমান দিনে মানুষ যুক্তি ছাড়া কোনো কিছু বিশ্বাসই করতে চায় না, প্রমাণ ছাড়া কোনো কিছু বুঝতেই চায় না। তো শ্রী শ্রী ঠাকুর বলছেন, যদি কাউকে দেখি যে সে কোনো গ্রন্থির দরুন জীবনে চলার পথে ঠেকে গেছে, তখন তাকে ডেকে কই, এই তুই আমাকে অমুক জিনিসটা দিতে পারিস? ঠেকে গেছে মানে হয়তো আটকে গেছে, থমকে গেছে, এইভাবে বল বলছেন। এটাই হচ্ছে এর মানে যে গ্রন্থের দরুন জীবনে চলার পথে ঠেকে গেছে, তখন তাকে ডেকে কই, এই তুই আমাকে এটা দিতে পারবি? তো একটা আজগুবি জিনিস করে ফেললাম, আর তার কাছেই চাই যে দিয়ে আনন্দ পায়, তখন দেওয়াতেও সুখ চেয়েও আনন্দ। ব্যাপারে এটাই, তখন দেওয়াতেও সুখ চেয়েও আনন্দ। মানুষ করে মানুষ করে করেই এরকম গ্রন্থির মধ্যে পড়ে। তখন যদি তাকে ওই রকম করতে বারণ করি, সে শুনতেও পারে নাও পারে। কিন্তু ঠাকুর বামুনকে দেওয়ার ভিতর দিয়ে অনেকের ভালো হয় শুনেছি। ঠাকুর বামুনকে, এখানে মানে ঠাকুর আবার হাইফেন বামুনকে বলা আছে, মানে আপনি যদি ঠাকুরকে কিংবা বামুনকে কিছু দেন তাহলে এতে আপনার অনেকখানি মঙ্গল হয়, ভালো হয়। সেই জন্য কায়দা করে ওইভাবে চায়। ঠাকুরের যখন চাওয়া আসে তখন কোনোভাবেই আপনি অমান্য করবেন না, যেটা আপনার কাছে থাকে সেটাই আপনি ঠাকুরকে উজাড় করে দেন, এর মধ্যেই মঙ্গল আসে। আর জানবেন মানে মঙ্গল আসার এটাই একটা দারুণ সুযোগ। অবৈধ চলনে চলতে চলতে শেষ পর্যন্ত মানুষের একটা অবসাদ আসে, সেই অবসাদ থেকে আসে বিষাদ। কিন্তু যদি ওইভাবে আমি যা চাই তা দেওয়ার জন্য মানুষ তৎপর হয়, তাহলে ওর হাত থেকে সে বেঁচে যাবে। এখন আমি যদি দশ মণ সোনা চাই সেটা অসঙ্গত হয়ে যাবে, কিন্তু যদি কই ভাঙে না এমন সত্তরখানা থালা দিবি আমাকে, তখন যতদিন ও ওটা জোগাড় করবে ততদিন আর ও কুপথে যাবে না। একটু থেমে আবারও ঠাকুর বলছেন, এ কথা কওয়া আমার ভালো হলো না, আর তোমরা যে নষ্ট হয়ে গেছো তাও ভেবো না। এইভাবেই ঠাকুরের বলা। তাহলে এই পুরো পাঠটা পড়ে এবং আমি আমার অভিজ্ঞতা থেকে আপনাদের দু চারটা কথা শোনালাম, এর মধ্য দিয়ে বোঝা যাচ্ছে যে আমাদের জীবনে যদি কোনোভাবে সুযোগ আসে, ঠাকুর চেয়েছেন, মানে দেখুন ঠাকুর তো সশরীরে এসে আপনার সামনে বলবে না যে এটা আমাকে দে, কারণ আমাদের ঠাকুরের কোনো কিছুই অভাব নেই। ঠাকুর মানে ঠাকুর এমনই যে ঠাকুর সকলকে দেন। আজও পর্যন্ত আমরা ঠাকুর বাড়িতে গিয়ে ঠাকুর ভোগের জন্য কিশমিশ, আপেল, পেয়ারা, খেজুর এইসব অনেক কিছু দেখি ঠাকুর ভোগের জন্য ঢালাও রাখা আছে। তারপর যখন লাইনে দেওয়া হয় তখন দেখছি সকলকে সেটা বিতরণ করা হয়ে যাচ্ছে, ঠাকুর ভোগ হিসাবে বিতরণ করা হয়ে যাচ্ছে। মানে আমরা যে জিনিসটা দিচ্ছি সেটা আমরাই দেখুন আবার ঘুরে পাচ্ছি। এটা ঠাকুর বাড়িতে আপনারাও গিয়ে দেখবেন এটা হয়।
তো যাই হোক, আমরা এটার মধ্যে দিয়ে বুঝতে পারছি যে যখন ঠাকুরের কিছু চাওয়া আসে তখন জানবেন আপনার কিছু মঙ্গল হবে, এবং এই সুযোগটা যদি আপনি গ্রহণ না করেন তাহলে ওটা আপনার বোকামি হবে। সেই সুযোগটা আপনি আর পরে পাবেন না, যে যেটা যায় সেটা আর ঘুরে আসে না। এটা হচ্ছে প্রথম কথা। দ্বিতীয় কথা, পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর সশরীরে আপনার কাছে চাইতে আসবে না, একটা কোনো মাধ্যম থাকবে, কোনো গুরু ভাই, কোনো ফোন মারফত, কোনো ঋত্বিক দাদা মারফত, কোনো কিছু একটা মারফত আপনার কাছে পরমপিতার চাহিদা আসবে। সেই চাহিদার জন্য আপনাকে অপেক্ষা করতে হবে। আপনার যদি সামর্থ্য নাও থাকে, আপনি জোগাড় করে ম্যানেজ করে সেই চাহিদাটা পূরণ করবার চেষ্টা করুন, তাহলে দেখবেন আপনার জীবনে মঙ্গল আসবে, আপনার আসন্ন বিপদ হতে আপনি রক্ষা পাবেন। তাহলে কথা একটাই দাঁড়ালো যে ঠাকুর আর বামুনকে যদি কিছু দেওয়া যায় তাহলে অনেকখানি মঙ্গল আসে আমাদের জীবনে, আসন্ন বিপদ থেকেও রক্ষা পাওয়া যায়। তাহলে হয়তো বিপদ আসছে, ঠাকুর কিছু চেয়ে বসলেন, সেই মুহূর্তে আমাদের উচিত সেটাকে পূরণ করা। আজকে আমরা একটা ভালো কথা জানলাম, কোন দুই ব্যক্তিকে মানে দিলে আমাদের মঙ্গল হয়। তাই বামুন যদি কোনো কিছু চায়, বামুনের চাওয়া অনেক। আজকালকার দিনে বাড়িতে বামুনেরা পুজো করতে এলে অনেক কিছু চেয়ে বসে, তখন আমাদের সাধারণ মানুষের পক্ষে দেওয়াটা খুব কষ্টসাধ্য হয়ে যায়। কিন্তু তবুও তার মন শান্ত রাখা এবং তাকে খুশি করা আমাদের উচিত। যতটা আমাদের পক্ষে সামর্থ্য আমরা দেওয়ার চেষ্টা করব, তার প্রতি রেগে না যে তার উদ্দেশ্যে দু কথা পাঁচ কথা না বলে তাকে দেওয়ার চেষ্টা করব, কারণ এটা আমাদের ঠাকুরের আদেশ। আজকে প্রসঙ্গ এখানেই শেষ করছি। আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। জয় গুরু।